যাবে একটু বেলুন, ওকে কটা বেলুন দিলি না কেন রে বাবা? হ্যাঁ, গাড়ি চালাও, গাড়ি চালাও। তুমি সকালে খেয়েছো?
কি বলছে তোমাকে?
আহান, আহান তুমি খেয়েছো?
এই দেখো, এই যে এদিকে তাকাও।
তুমি হাম খেয়েছো না মাম খেয়েছো? দেখো ও খেলনা পেয়েই ব্যস্ত। আচ্ছা ঠিক আছে, পাপা এখনো কথা বলার মতো না, তোমরাই বলো, সবাই বলো পরে যে। এই যে হলো আমাদের আজকেকার বার্থডে বয়। বার্থডে বয়ের আজকে 2 বছর হবে। কি নাম প্রিয়া বার্থডে বয়ের? হ্যাঁ, আহান। আর ওই যে আহানের মিমি, তাই তো? কি মিমি? আর এই যে মাম্মি, এই যে পাপা। তো আমাদের এই Kaleb Happy Home কিন্তু এসেছেন ওনারা সপরিবারে ওনাদের একমাত্র পুত্রের শুভ জন্মদিন উদযাপন করতে। ক্রিসমাসের মাস আর প্রভু যিশুর প্রার্থনা ঘরে আমাদের হ্যাপি হোমের সমস্ত শিশুদের সঙ্গে অনেক উপহার নিয়ে এসেছেন আহানের পরিবার থেকে। সবাই জোরে জোরে হাততালি দাও। তুমি হ্যাপি বার্থডে কেক কেটেছো? ওকেই তো কেউ খাইয়ে দিচ্ছে না। একটু মিমি একটু খাইয়ে দাও না, একটু খাইয়ে দাও, ভালো হবে। ও নিজেই খাচ্ছে, থাক না ও কেকটা নিয়ে। খুশি তো সবাই? জোরে জোরে দাও, একটু ভলিউম বাড়িয়ে দাও। সবাই হাততালি দে, হাততালি দে। বাহ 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 বাহ, নাচো নাচো নাচো, বাহ বাহ বাহ, নাচো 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 নাচো, একটু নাচো, একটু কেক খাও, একটু নাচো। ও সবাই জোরে জোরে হাততালি দে। পাপা কোথায়? পাপা মাম্মা কোথায়? মিমি কোথায়? হ্যাঁ হ্যালো আহান, কেক ভালো ভালো?
খুশি হয়েছো?
আরে বাবা ভীষণ খুশি।
এই বাচ্চাদের এবার কেকটা দাও।
আচ্ছা, মাম্পিদি আর অঙ্কন দাদাভাই, আর এই যে হলো আমাদের বোন প্রিয়া। প্রিয়াকে তো সবাই আমরা চিনি, আগেই এসেছে। আর প্রিয়া খুব একটা মিষ্টি মেয়ে, আর প্রিয়ার দিদি আরও মিষ্টি। আমি কালকে বলছিলাম প্রিয়া তোমার থেকে দিদিকে বেশি সুন্দর দেখতে। আচ্ছা, অঙ্কন দাদা ভাই আর দিদি দুজনে একটু বলুন, আমাদের এখানে কালেব হ্যাপি হোমে আসার এরকম আইডিয়া কেন হলো যে আমরা এরকম হোমে যেয়ে বাচ্চাদের সঙ্গে বাচ্চার এরকম জন্মদিন পালন করব? সবাই তো আরও বেশি বাড়িতে খুব বড় করে পার্টি এরকম করতে চায়, তা এরকম মানে মনে ইচ্ছাটা হলো কিভাবে?
অ্যাকচুয়ালি আমরা তো সবাই বিভিন্নভাবে উপভোগ করতে পারি, কিন্তু হোমের ছেলেমেয়েরা তো অতটা সেইভাবে ইনভলভ হয় না সামাজিক অনুষ্ঠানে। ওদের সাথে করলে সবথেকে বেশি আমাদের ইচ্ছা ছিল ওদের সাথে করার, আমাদের বেশি ইচ্ছা ওদের তুলনায়, সেই জন্যে আমরা এইখানে বেছে নিয়েছি এবং ভবিষ্যতে আরও আমরা এরকম আসবো।
এটা খুবই ভালো, খুব একটা মহান ইচ্ছা। আর আপনার মতো করে, আপনাদের পরিবারের মতো করে যদি আমাদের আশেপাশের আরও যারা একটু সামর্থ্য আছে এনারা যদি ভাবেন, তাহলে পরবর্তীতে দেখা যাবে যে আমাদের যে সকল হোমগুলি সরকারের অনুদানের দরকার হবে না, প্রতিদিন কোনো না কোনো কেউ এসে বাচ্চাদেরকে ফুড স্পন্সর করবে। তো খুব খুব ভালো ইচ্ছা।
অবশ্যই
আর আপনার পরিবারকে আমার মন থেকে, আমাদের সবার তরফ থেকে ঈশ্বরের কাছে আমরা অনেক প্রার্থনা করব যে আপনাদের পরিবারে অনেক অনেক ব্লেসিং থাকুক।
ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের এই সুযোগটা দেওয়ার জন্য, আপনাদের সাথে আজকের দিনটা কাটানোর জন্য।
বাটিগুলো ফেলবো কোথায়?
বাটিগুলো তো পকোড়া খেতে হবে, তো এক্সট্রা বাটি আছে।
ও বাটি বাটি ফেলিস না, পকোড়া খেতে হবে। একটা সাইডে ওখানে রেখে দে টাকা।
তুমি আর কেক খাচ্ছ না? তুমি আর কেক খাচ্ছ না? দেখি, এ তো ভগবান শ্রীকৃষ্ণর মতো করে ফেললো গো মুখে। হ্যাঁ দেখি। হ্যালো হাই পরিবার, আপনাদের প্রত্যেককে আমাদের কালেব হ্যাপি হোমের পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা। ভালোবাসা ছাড়া আর কিছু সত্যি বলার ভাষা পাই না, কারণ কি দিয়ে অভিনন্দন জানাবো বা শুভেচ্ছা জানাবো, কিন্তু ভালোবাসা জানাতে পারি। আমাদের ঈশ্বর বলেছেন, বাইবেলে প্রভু যীশু খ্রিস্ট বলেছেন, তুমি তোমার প্রতিবেশীকে আপনার ন্যায় প্রেম করো।
সেজন্যই শুধু ভালোবাসার কথাটা মুখে আসে। আর আমি সত্যিই একজন ভালোবাসার কাঙাল। আর আমাদের এই যে হ্যাপি হোমে সকল অনাথ শিশুদের মধ্যে, দুস্থ শিশুদের মধ্যে আমি কিন্তু প্রথম। সেই জন্য যখন কোনো বাইরে থেকে কোনো পরিবার থেকে আমাদের শিশুদের জন্য কোনো কিছু করার জন্য আমাদের এই সংস্থার মাধ্যমে আসে, আমি সবথেকে বেশি খুশি হই, আনন্দ পাই। আর খুব সুন্দর করে কিন্তু গুছিয়ে সাজিয়ে গুছিয়ে আমি কথা বলতে পারি না, শিখিনি। যতটুকু বলি একদম হৃদয় থেকে বলতে চাই, মন থেকে। আহানের জন্মদিন সবাই তো বুঝতেই পেরে গিয়েছেন। আর ওর পরিবার থেকে যারা এসেছেন, ওর মাতা, পিতা, দাদু, দিদা, মিমি, প্রত্যেকেই কিন্তু নিজেরাই শিশুদের জন্য কিন্তু এই দিনে পুরো সেবা করছেন নিজে হাতে করে। আর ওনারাও কিন্তু খুব আনন্দ পেয়েছেন। আর আপনাদের সঙ্গে আমি এই সব কিছু শেয়ার করার জন্য আমিও খুব আনন্দ পাচ্ছি। আপনারা বড়দিনের জন্য আমাদের হ্যাপি হোমের পক্ষ থেকে নিমন্ত্রণ গ্রহণ করুন। 25শে ডিসেম্বরে দুপুর 1টা থেকে আমাদের দত্তপুকুর পিএস অন্তর্গত জয়পুর গ্রামে happy home orphanage and hostel আমাদের ক্রিসমাস প্রোগ্রাম আছে। আপনাদের নিমন্ত্রণ, আপনারা আসুন, আমাদের পরিবারের সঙ্গে যুক্ত হন। আর যারা আমাদের ভিডিওগুলো দেখছেন, তো আপনারা একটু আমাদের হোমের পাশে থাকুন, একটু আমাদের চ্যানেলকে শেয়ার করে দিন, লাইক করে দিন, সাবস্ক্রাইব করে দিন। আপনাদের একটি লাইক শেয়ারের মাধ্যমে হয়তো আমাদের এই সংস্থার সম্পর্কে অনেক মানুষেরা জানতে পারবে।
এবং আপনাদের এই জানানোর মাধ্যমে হয়তো আমাদের এই শিশুরা বা এখানে যে সকল বৃদ্ধা মায়েরা আছে ওনারা কারো মাধ্যমে কোনো সাহায্য পেতে পারবে। আহান তো খুব আনন্দ করছে। আমি পুরো দিনের মধ্যে ওকে ঘুরে ঘুরেই দেখছিলাম, ও যে এত আনন্দ করছিল নিজের জন্মদিনে, কি বলবো। ছোট মানুষ কতবার এই ফ্লোরে পড়ে গিয়েছে, তারপরেও উঠে দাঁড়িয়ে আবার নাচ করছে, আবার খেলছে, ঘুরছে, খুবই আনন্দ করলো। আপনাদেরকে অনেক ধন্যবাদ, ভালোবাসা। সত্যি আমাদের আহান বাবার জন্য অনেক অনেক প্রার্থনা, অনেক অনেক ভালোবাসা। আর উপহার দেওয়া কিন্তু এখন প্রায় শেষ হতে চলেছে এবং এরপরে আমরা সবাই মিলে দুপুরে মধ্যাহ্ন ভোজনে যাব। আর আজকে খাবারের আয়োজনও খুব ভালো ছিল। আর আহানের পরিবারকে সার্বিকভাবে আবারও Kaleb Happy Home-এর পক্ষ থেকে অনেক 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 ধন্যবাদ জানাতে চাই। পিতা ঈশ্বর ওনাদের পরিবারের পাশে থাকুন, আপনাদের প্রত্যেকের পাশে থাকুন, প্রত্যেককে আশীর্বাদ করুন, এই প্রার্থনা করব। দেখুন আমরা খেতে চলে এসেছি। বাচ্চারা তো সুন্দর খাবার পেয়ে খুব আনন্দ সঙ্গে খাবার খেলো এবং তারপরেও কিন্তু এই যে একটুখানি মিউজিক্যাল চেয়ার সবাই একসাথে খেললো। শেষে কিন্তু আমি মাম্পিদিকে নিয়ে চলে এসেছিলাম একটি ভাটাতে। আর ভাটায় দুস্থ শিশুদের জন্য ওখানকার যে দায়িত্বে আছে সে দাদার কাছে কিন্তু কম্বলগুলো তুলে দিল একবারে, কেন কি আমাদের যেতে একটু দেরি হয়ে গেছিলো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।